ভালো আছেন। আজকে কথা বলতে চাচ্ছি শিশুদের কথা বলা নিয়ে। শিশু কানে শুনে কিন্তু কথা বলতে চায় না, তাহলে আমরা কি করতে পারি? প্রথমত, শিশু যেহেতু কানে শুনতে পায়, সেহেতু শিশুর সাথে প্রচুর কথা বলতে হবে এবং আপনি যে কথাটি বলছেন সেটি ইশারার মাধ্যমেও তাকে বোঝাতে হবে। দ্বিতীয়ত, শিশুকে এমন প্রশ্ন করুন যাতে সে প্রশ্নের উত্তর হ্যাঁ বা নার মাধ্যমে দিতে পারে। যেমন, তুমি কি খেতে চাও? তুমি কি খেলতে চাও? তুমি কি ঘুরতে যাবে? শিশু যখন হ্যাঁ বা নার প্রশ্নের উত্তর দিতে থাকবে, তখন আপনি পর্যায়ক্রমে হ্যাঁ বা নার উত্তর থেকে একটু এগিয়ে তাকে জিজ্ঞেস করতে পারেন, তুমি কি মাছ দিয়ে ভাত খাবে না ডিম দিয়ে ভাত খাবে? তখন সে মাছ বা ডিমকে নির্দিষ্ট করতে পারবে। তবে হ্যাঁ, প্রশ্ন করার পর আপনাকে একটু সময় দিতে হবে শিশুকে। শিশুকে সময় দিন। শিশু যদি বলে তাহলে শিশুকে প্রশংসা করুন। তবে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, শিশু যদি কথা না বলে তার ইশারার মাধ্যমে তার চাহিদা পূরণ করতে চায়, তাহলে আপনি তার সেই ইশারার কথাটি শুনবেন না। শুনবেন না মানে শুনবেন না। প্রথম প্রথম একটু শিশু বিরক্ত করতে পারে, কিন্তু যখন শিশু দেখবে যে আমি কথা না বললে আমি জিনিসটা পাচ্ছি না বা ইশারা করলে আমাকে আমার জিনিসটা দিচ্ছে না, তখন সে একটু হলেও শব্দ করা শুরু করবে। ধন্যবাদ সবাইকে।